এই এত আলো এত আকাশ আগে দেখিনি, ওই চোখে পড়েনি, এই মন তো কোথাও কাউকে এত আপন করেনি। আমি জানি তুমি কি জানো। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একটি আধুনিক গান। আধুনিক গানটি হলো এই এত আলো এত আকাশ আগে দেখিনি। গানটির শিল্পী হলেন কিংবদন্তি শিল্পী মান্না দে মহাশয়। গানটির কথা লিখেছেন পুলক বন্দ্যোপাধ্যায় এবং গানটিতে সুর দিয়েছেন পবিত্র চ্যাটার্জি। গানটি হলো আলো আমার আলো ছায়াছবি। আর গানটি গাওয়া হয়েছে কাহার বাতালে, কাহার বাতাল আট মাত্রার। আর এই গানটির অরিজিনাল স্কেল হলো ডি শার্প। আমি দেখাচ্ছি বি ফ্ল্যাট স্কেলে। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার এই ভিডিওটি তারা অবশ্য অবশ্যই পেজটি ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন বন্ধুরা তারা অবশ্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে, একটি হলো vlogging and cooking with Mitali, এটি হলো একটি ভ্লগিং আর কুকিংয়ের চ্যানেল, আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। আর আরেকটি হলো মিতালি পাল অফিসিয়াল, এটা হলো একটা কভার সঙের চ্যানেল। এই চ্যানেলের গানগুলি আপনারা শুনবেন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই চ্যানেল দুটির ফেসবুকেও দুটি পেজ রয়েছে, আপনারা পেজ দুটিকে অবশ্য অবশ্যই ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। এই একই নোটেশন ফলো করে বিভিন্ন স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। বন্ধুরা আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে স্থায়ী, অন্তরা, সঞ্চারী এবং আভোগ। তাহলে প্রথমে আমি বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা দেখে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা আজকের গানটিতে কোমল স্বর লাগছে খাদের বা মন্দ্র সপ্তকের কোমল নি, মধ্য সপ্তকের কোমল গা এবং কোমল নি, বাদ বাকি সব স্বর শুদ্ধ। তাহলে আমি প্রথমে আগে কোমল স্বরগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের খাদের কোমল নি, খাদের বা মন্দ্র সপ্তকের, এটা হচ্ছে মধ্য সপ্তকের কোমল গা, আর এটা হচ্ছে কোমল নি, বাদ বাকি সব স্বর শুদ্ধ। তাহলে প্রথমে আমি গানটির স্থায়ীর কথাগুলো বলে গানটা একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, এই এত আলো এত আকাশ আগে দেখিনি, ওই চোখে পড়েনি, এই মন তো কোথাও কাউকে এত আপন করেনি, আমি জানি তুমি কি জানো, এই এত আলো এত আকাশ আগে দেখিনি।
গানটি শুরুর আগে একটু আ করে গাওয়া আছে, আমি সেটা আগে দেখিয়ে দিচ্ছি। আ আহা আহা আহা, এরপরেই এই এত আলো উঠছে, ঠিক আছে? তাহলে দেখি আ হুম আহা আহা আহা, তাহলে হচ্ছে সা পা গা পা সা ধা সা ধা সা ধা পা পা গা পা, তারপরে উঠছে এখান থেকে এই এত আলো সা সা, এটা ফাঁকে আছে, এতর এ থেকে সমটা পড়ছে। তাহলে কি হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। কাহারবা তাল হলো আট মাত্রার, ধাগে নাতি না কোধিনা, তাহলে উঠছে এখান থেকে সাত মাত্রা থেকে। এই এত আলো এত আকাশ আগে দেখিনি, ওই চোখে পড়েনি, এই মন তো কোথাও কাউকে এত আপন করেনি, আমি জানি তুমি কি জানো। ঠিক আছে? এই এত আলো এত আকাশ আগে দেখিনি, তারপরে ওই চোখে পড়েনি। ঠিক আছে, এইটুকুনি দেখিয়ে দিই। তাহলে কি এই এত আলো সা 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 রে রে পা পা গা গা গা, এত আকাশ গা রে সা সা রে রে সা আগে দেখিনি। তাহলে সা সা মা রে সা রে রে নি নি, এটা হলো খাদের শুদ্ধ নি। ওই চোখে পড়েনি, ওই চোখে পড়ে রে সা রে নি সা ধা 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 ধা, এই মন তো কোথাও কাউকে এত আপন করেনি, সারে কোমল নি। তারপরে কি আছে? আমি জানি মারে কোমল নি সা, তুমি কি জানো নিধা পা মা পা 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 পা, তুমি কি জানো। তারপরে আসছে এত আলো এত আকাশ আগে দেখিনি, এইরকম আছে। তাহলে স্থায়ীটুকু আবার গেয়ে দিচ্ছি, হাতটা লক্ষ্য করবেন। এই এত আলো এত আকাশ আগে দেখিনি। তারপরে কি আসছে? ওই চোখে পড়েনি। তারপরে এই মন তো কোথাও কাউকে এত আপন করেনি। তারপরে আমি জানি তুমি কি জানো। তারপরে আবার এত আলো এত আকাশ আগে দেখিনি। তাহলে আগে দেখিনি আবার দেখিয়ে দিচ্ছি। আগে আগে দেখিনি, ধারে সা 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 সা। ঠিক আছে, তো স্থায়ীটুকু হয়ে গেল। এরপরে আসছে প্রথম অন্তরা বা অন্তরা। কথাগুলো হলো দুঃসাহসের ডানা মেলে তাই দূরে দূরে যাই, হারিয়ে যাওয়ার লগ্ন এলো হারিয়ে যেতে চাই, আমি জানি তুমি কি জানো। তাহলে একটু গেয়ে নিই। এখান দিয়ে উঠছে দুঃসাহসের ডানা মেলে তাই দূরে দূরে যাই। তাহলে এইটুকুনি দেখাই। দুঃসাহসের নি পাপা নি সা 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 ডানা সা নি সা রে মেলে তাই সা নি সা নি পাপা। তারপরে দূরে দূরে যাই সা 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 নি নি সা রে সা নি পাপা। তারপরে আবার তারপরে আবার একটু আলাদা আছে। দুঃসাহসের ডানা মেলে তাই নিপা নিপা, প্রথমে আছে নিপা প্রথমেরটা, তার সেকেন্ড টাইম আছে তাই, তারপরে একই দূরে দূরে যাই। তারপরে কি আছে? হারিয়ে যাওয়ার লগ্ন এলো, হারিয়ে যাওয়ার লগ্ন এলো, হারিয়ে যেতে চাই, আমি জানি তুমি কি জানো। ঠিক আছে, তাহলে কি হচ্ছে? তারপরে এখান দিয়ে আছে হারিয়ে যাওয়ার পাধানি ধানি নি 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 লগ্ন এলো, রে সা সা নি ধা হারিয়ে যেতে চাই, নি নি পা মা মা পা মা রে রে, তারপরে আমি জানি মা রে নি সা সা, তারপরে তুমি কি জানো, তারপরে আবার এই এত এই এত আলো এত আকাশ আগে দেখিনি, এরকম আসছে। এরপরে আসছে সঞ্চারী। সঞ্চারীর কথাগুলো আগে বলে নিই। সঞ্চারীর কথাগুলো, সারা জীবন পাওয়ার আশায় দুহাত পেতেছি, এবার আমি অজানা এক নেশায় মেতেছি, এটাই দুবার আছে। সারা জীবন পাওয়ার আশায় দুহাত পেতেছি, এবার আমি অজানা এক নেশায় মেতেছি। তাহলে কি হলো? সারা জীবন গায়ের উপরে পাওয়ার আশায় রে গা সা সা গা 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 গা, এটা কোমল গা, এটা কিন্তু শুদ্ধ গা। দু হাত পেতেছি, গা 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 পা গা গা রে সা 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 সা, এবার আমি সারে গা রে সা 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 রে অজানা এক নিসা নিসা সা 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 পা, আবার ওই পায়ে চলে যায়, খাদ খাদের পা থেকে একদম মধ্য সপ্তকের পা। নেশায় মেতেছি পা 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 মা রে মা পা সা সা সা, আবার গেয়ে দিচ্ছি একবার। এবার আমি সারা জীবন পাওয়ার আশায় দুহাত পেতেছি, এবার আমি অজানা এক নেশায় মেতেছি। তারপরে চলে আসছে সাথে সাথেই আভোগ বা দ্বিতীয় অন্তরা। কথাগুলো আমি বলে নিই, তারপরে আমি আবার একটু আগে থেকে দেখিয়ে দিচ্ছি। কথাগুলো হলো, পথ হারানো গানের সুরে তাই নতুন হয়ে যাই, এগিয়ে যাওয়ার স্বপ্ন নিয়ে এগিয়ে যেতে চাই, আমি জানি তুমি কি জানো। থেকে কুড়ি। এবার আমি অজানা এক নেশায় মেতেছি, তারপরে আজ চলে আসছে পরে পরে পথ হারানো গানের সুরে তাই, তারপরে নতুন হয়ে যাই। নোটেশনটা স্ক্রিনে পড়বে, আমি হাতে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, আলাদা করে দেখাচ্ছি না। তারপরে কি আসছে? এগিয়ে যাওয়ার স্বপ্ন নিয়ে এগিয়ে যেতে চাই। তারপরে আমি জানি তুমি কি জানো, তারপরে এই এত আলো এত আকাশ আগে দেখিনি। ঠিক আছে? তো বন্ধুরা পুরোটা নোটেশনই আমি দিয়ে দিলাম, আশা করি অসুবিধা হওয়ার কথা না। আর যদি কোনো অসুবিধা হয় তো আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই একটি মান্নাদের গান ও চাঁদ সামলে রাখো জোছনাকে, এই গানটি আমার স্ক্রিনের আই বাটনে দেয়া থাকলো। যদি সেই মুহূর্তে আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর আমি আগেও বলেছি বন্ধুরা, আবারও মনে করিয়ে দিচ্ছি, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্য অবশ্যই এই চ্যানেলটি দেখবেন। আর আমি চাই, আমি আশা রাখছি যে এই চ্যানেলটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আরেকটি চ্যানেল হলো মিতালি পাল অফিসিয়াল, এটা হলো একটা কভার সঙের চ্যানেল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি। আপনারা এই চ্যানেলে আমার গানগুলি শুনবেন, যদি গানগুলি ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সে অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।